না, আমার কাছে তো কাজের জায়গাটা একদমই ঠিকঠাকই যাচ্ছে। আমি আজকে সকলের সাথে দেখা করছি এবং আমার ফেসবুক প্রোফাইল দেখলে বা আমার কাজের ব্যস্ততা দেখলেই সকলে সেটা আইডিয়াটা পেয়ে যাচ্ছে।
আপু, মাঝখানে বেশ কিছু ঘটনা ঘটে গেছে। আপনার সঙ্গে ঘটেছে, আপনি ওপেনিং এ
হ্যাঁ, হ্যাঁ।
না না, বলুন, আপনি শেষ করেন।
ঠিক আছে, ওপেনিং এ যাওয়ার কথা ছিল, সেখান থেকে আপনি সেই জায়গাটায় যেতে পারেন এবং পূর্বে আমরা দেখেছি পরিমণি আপুর সঙ্গেও এরকম একটা ঘটনা ঘটেছে।
না, আমি এখানে আহারে। হ্যাঁ, হ্যাঁ। আমার কাছে মনে হয় যে এই যে এসেছি, আপনাদের সাথে দেখা হচ্ছে, এর থেকে আর বড় আমার প্রাপ্তি কি থাকতে পারে। সো আমি মনে করি যে আমাদের কাজ সবকিছুই চলমান।
আপনি
আচ্ছা, আমাদের আর কোনো প্রসিডিউর আছে?
আপনি কি করবেন করেন?
সাংবাদিকরা আছেন, সাংবাদিকরা।